Hello everyone, good evening. সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আমিও খুব ভালো আছি। আজকে তোমাদেরকে দেখাবো আমাদের খড়দা শ্যামের মন্দির আর রাসখোলা ঘাট। চলো আমরা এখন বাড়ি থেকে বেরোলাম, তোমাদেরকেও সাথে করে নিয়ে যাই। চলো প্রথমে আমরা যাব আমাদের পাড়ার ভবানী মায়ের মন্দিরে। চলো মায়ের মন্দিরে প্রণাম করে তারপরে আমরা যাব শ্যামের মন্দির। এই দেখো চলেই এসছি মায়ের মন্দিরের সামনে। মন্দিরটা আমাদের একদম বাড়ির পাশেই। দেখো মায়ের মুখটা কত মিষ্টি এই মন্দিরে। চলো তোমাদেরকেও একটু মায়ের মুখটা দেখিয়ে দিই। এই দেখো, দেখেছো? এখানে কিন্তু মাকে খুব সুন্দর করে শাড়িও পরানো হয়। চলো আমরা একটু সিঁদুরের ফোঁটা নিয়ে নিই। আজকে মন্দিরে ভোগও দিয়েছিল। দেখো মায়ের আশীর্বাদে আমরা একটু ভোগ প্রসাদও পেয়ে গেলাম। চলো এবার প্রসাদটা খেয়ে তারপরে মন্দিরের উদ্দেশ্যে রওনা দিই। মন্দিরটা খানিকটা দূরে আমাদের বাড়ির থেকে। দেখো তোমাদের সাথে কথা বলতে বলতে আমরা কিন্তু মন্দিরের কাছাকাছি চলেই এসছি। এই দেখো এবার মন্দিরের গলিতে ঢুকবো। চলো চলে এলাম মন্দিরের সামনে। এইগুলো হলো মন্দিরের সামনে মিষ্টির দোকান। যারা মন্দিরে পুজো দিতে চাইবে তারা এখান থেকে প্রসাদ মালা নিয়ে মন্দিরের ভেতরে গিয়ে পুজো দিতে পারে। আবার কারোর যদি ইচ্ছে হয় তারা বাইরে থেকেও মিষ্টি নিয়ে আসতে পারে। এই দেখো এটি হলো আমাদের রাধা শ্যামসুন্দরের মন্দির। চলো এবার ভেতরে যাওয়া যাক। ভেতরে তেমনভাবে ক্যামেরা অ্যালাউ করে না, তবু চেষ্টা করব তোমাদেরকে আমাদের শ্যামসুন্দরকে দেখানোর। চলো এবার আস্তে আস্তে যাই, গিয়ে একটু শ্যামসুন্দরের দর্শন করে আসি। আমরা কিন্তু যখনই গঙ্গার ঘাটে আসি তখনই কিন্তু শ্যামসুন্দরের দর্শন করে যাই। এই দেখো এটা হলো আমাদের রাধা শ্যামসুন্দর। দেখো কি সুন্দর লাগছে দেখতে। আর এখান এটা হলো মন্দিরের ভেতরটা। দেখো তোমাদেরকে একটু অল্প করে ঘুরে দেখাই ভেতরটা। ভেতরটাও কিন্তু খুব সুন্দর, কিন্তু ক্যামেরা অ্যালাউ করে না বলে তোমাদের সেভাবে দেখাতে পারলাম না। এটা হলো আমাদের মদনমোহন ঠাকুরবাটি। চলো এইখানে এখন আরতি শুরু হয়েছে, আমাদের সাথে
সাথে একটু আরতিটাও শেয়ার করলাম।
তোমরাও দেখো, আমিও দাঁড়িয়ে দাঁড়িয়ে একটু আরতি দেখে নিই। আমরা এখন যাব রাসখোলা ঘাট। এটা কিন্তু খড়দার বিসর্জন ঘাট নামে পরিচিত। এখানে অনেক ঠাকুর বিসর্জন দেওয়া হয়, কালী ঠাকুর, দুর্গা ঠাকুর।
আমরা এখন গঙ্গায় বিয়ের ধানগুলো ফেলতে যাচ্ছি, তো যাই ফেলে আসি।
তোমরা অনেকেই আছো যাদের নিয়ম আছে বিয়ের এক বছরের মধ্যে বিয়ের ধান ফেলে দিতে হয়। আমাদেরও ঠিক তাই নিয়ম। তো আমাদের তো এক বছর হয়ে গেছে, বিয়ের ধানটা ফেলা হয়নি। তাই ভাবলাম যে চলো আজকে যখন শ্যামসুন্দরকে দর্শন করতে যাচ্ছি তখন ধানটাও ফেলে আসি।
এই যে ওপরে উঁচু জায়গাটা দেখছো, এখানে কিন্তু বসার জায়গাও আছে। গরমকালে এখানে বসলে পরে খুবই ভালো লাগে, গঙ্গার হাওয়াও দেয় আর চারিদিকে বসে বসে গঙ্গাটাকেও দেখা যায়। ওই দেখো দূরে যে ঘাটটা দেখলে সেটাকে খড়দা ফেরিঘাট বলে। আর যদি ফেরিঘাটটাকে আমরা পার করি, ওপারেই রয়েছে রিষড়া। তো চলো তোমাদেরকে একটু গঙ্গাটা ঘুরে দেখাই, যদিও অন্ধকার সেভাবে বোঝা যাচ্ছে না। দেখো যতটুকু দেখা যায়, দেখতে পাচ্ছ তোমরা এপাশে কত কাঠামো। এগুলো কিন্তু যেগুলো দুর্গাপুজোর সময় বা কালী পুজোর সময় বিসর্জন দেওয়া হয়েছিল সেই কাঠামোগুলো এখানে রাখা হয়েছে।
এই রাস্তা।
দিয়ে যেতে গেলে তোমরা অনেক ঘুড়ির দোকান দেখতে পাবে। জানো তো এটাকে বলা হয় পিকে বিশ্বাস রোড। এটা কিন্তু কলকাতার বেস্ট ঘুড়ির মধ্যে অন্যতম একটি জায়গা। দেখো চারিদিকে কত ঘুড়ির দোকান, এরা কিন্তু সব এখানেই বানায় দোকানের মধ্যেই। আর এখান থেকেই কিন্তু এই ঘুড়িগুলো কলকাতার মার্কেটে সেল করা হয়। তো চলো অনেক তো ঘোরাঘুরি হলো, এবার একটু আইসক্রিম খেয়ে বাড়ি যাই। দেখো তোমাদের সাথে কথা বলতে বলতে আমরা বাড়ির রাস্তাতেও চলে এলাম। তো চলো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করলাম, আবার পরের ভিডিওতে দেখা হবে। যদি তোমাদের আমার ভিডিও ভালো লাগে তবে লাইক করতে কিন্তু ভুলো না। তো চলো আজকের মতন টাটা।